আমি বিজন বিশ্বাস, All India LPG Distributors ফেডারেশনের সহ সভাপতি। এখন যে বায়োমেট্রিক রিঅথেন্টিকেশন বা লিঙ্কিংয়ের যে প্রক্রিয়া চলছে, তাতে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে যে এই রিঅথেন্টিকেশন বা এই লিঙ্কিংটা না করালে কি গ্যাস পাবে কি পাবে না। এই রিঅথেন্টিকেশন বা লিঙ্কিং কাস্টমাররা করাক বা না করাক, তাতে গ্যাস পেতে কোনো অসুবিধা হবে না। গ্যাসের না পাওয়ার কোনো কারণ নেই। যেটা হতে পারে, সেটা হতে পারে যে কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে এখন ভর্তুকির পরিমাণ যা সাধারণ গ্রাহকরা পান, সেটা হচ্ছে 19 টাকা 57 পয়সা। হতে পারে এই 19 টাকা 57 পয়সা বন্ধ হয়ে যেতে পারে, নাও হতে পারে। এই ডিসিশনটা পরবর্তীকালে সরকার নেবে। এখন যা আছে সেটা হচ্ছে যে যারা আধার জমা দিয়েছেন, ব্যাংকে দিয়েছেন, আমাদের কাছে আধার নাম্বার জমা দিয়েছেন, সেইটাকে ভেরিফাই করা হচ্ছে যে সঠিক তথ্য আছে কিনা, সঠিক লোক সঠিক আধার জমা দিয়ে ভর্তুকিটা পাচ্ছে কিনা। তো এটার সাথে গ্যাস না পাওয়ার কোনো সম্পর্ক নেই। এখন অবধি যা তারিখ অয়েল কোম্পানিগুলো আমাদেরকে, ডিস্ট্রিবিউটারদেরকে জানিয়েছে, সেটা হচ্ছে 31/12/2023। এরপরে এই এক বিশাল কর্মকাণ্ড, যেহেতু আমার মনে হয় না এর মধ্যে প্রত্যেকের রিঅথেন্টিকেশন করা সম্ভব হবে, এই তারিখ হয়তো বাড়বে এবং তখন আস্তে ধীরে সবাই করতে পারবেন। এছাড়া ইন্ডিয়ান অয়েল একটি অ্যাপ বের করেছে, ইন্ডিয়ান অয়েল ওয়ান। সেই অ্যাপ ডাউনলোড করে যে কোনো কাস্টমার নিজের আধার অথেন্টিকেশন নিজেই করতে পারে ঘরে বসে। সেই অ্যাপটি ডাউনলোড করে সেখানে যেভাবে ডিরেকশন দেওয়া আছে সেভাবে এই রিঅথেন্টিকেশন বা লিঙ্কিংটা করা যেতে পারে। ভারত পেট্রোলিয়ামের ক্ষেত্রে হ্যালো বিপিসি বলে, বিপিসিএল বলে একটি অ্যাপ ওরা দিয়েছে, তার মাধ্যমেও কাস্টমাররা নিজেদের রিঅথেন্টিকেশন বা লিঙ্কিং আধারের এটা করে নিতে পারবেন। তার জন্য এসে লাইন দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবচেয়ে এইচপিসিরও একটি আছে, কিন্তু এই ধরনের অটোমেটিক অ্যাপ এখনও বেরোয়নি। তবে ওটিপির মাধ্যমে ওরাও এই অথেন্টিকেশন ঘরে বসে কাস্টমারদের পরিষেবা দিচ্ছে। এটা ভাববার কোনো কারণ নেই যে এই রিঅথেন্টিকেশন বা লিঙ্কিং এই মুহূর্তে না করতে পারলে গ্যাস বন্ধ হয়ে যাবে। গ্যাস কোনো ক্ষেত্রেই বন্ধ হবে না। এইটুকুই সবাইকে জানানোর জন্যে এই প্রতিবেদন। আপনারা সবাই নিশ্চিন্তে থাকতে পারেন, গ্যাস সরবরাহ ঠিকমতো চলবে।